মালাকুল মউত আজরাইল আমাদের প্রত্যেকের জান কবজ করবে, করবে কিনা বলে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে আজরাইল নিজে শুনাইছে, ইয়া রসুল আল্লাহ, এই পৃথিবীর প্রত্যেকটি মানুষ আমার সামনে, একজন মানুষের সামনে একটি থালার মধ্যে তার সব আইটেমের তরকারি সহ তার খাবার যেমন তার চোখের সামনে থাকে, এই কায়নাতের সমস্ত ইনসানের রুহটা আমি আজরাইল মালাকুল মাউতের সামনে ঠিক এরকম একটি প্লেটের মতো সামনে। আর আল্লাহ যখনই হুকুম করে আমি তৎক্ষণাৎ আমার প্লেটের সামনে থেকে খাবার যেরকম তুলে নেই, আমি ওই রকম ওইটা ওই প্রাণীর ওই মানুষটার আমি আল্লাহ তাআলা হুকুমে আমি তৎক্ষণাৎ রুহুটা কবজ করে নিই। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। দুই নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, মালাকুল মউত আজরাইল প্রত্যেক মানুষের কাছে যখন জান কবজ করতে আসে, এই জান কবজ করতে আসলে আজরাইল কারো কাছে তাকে না দেখাইয়া জান কবজ করে না। প্রত্যেক ইমানদার হোক নাফরমান হোক, আজরাইল আগে আইসা দাঁড়ায়, এরপরে জান কবজ করে। এ দাঁড়াইবার সময় হাদিসের মধ্যে আছে, মালাকুল মউত আজরাইল যখন এসে দাঁড়ায় তো নাফরমান আর পাপী তার সামনে আজরাইল যখন দাঁড়ায়, এতটা বিভৎস, এতটা কুৎসিত, এতটা জঘন্য ভয়ানক আগুনের লেলিহান শিখাওয়ালা আকৃতি নিয়ে দাঁড়ায়। তাফসিরে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে একবার আজরাইলের নাফরমানের সামনে কেমনে দাঁড়ায় এই আকৃতিটা একবার দেখতে চাইছিলেন, আজরাইল দেখাইছেন, ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার করে বেহুশ হয়ে গেছেন। আর হুঁশ আসার পরে ইব্রাহিম নবী বলছেন, হে মালাকুল মউত, খোদার কসম জাহান্নামের আযাব লাগবে না, কবরের আযাব লাগবে না, তুমি মালাকুল মউতের এই ভয়ঙ্কর দৃশ্য কোনো নাফরমান পাপী, কোনো মুশরিক বেঈমান একবার দেখলেই তার সারা জিন্দিগির গুনার শাস্তির জন্য এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। আজকে যুবক ভাই, আজকে বয়স্ক বাবা, আপনারা আমরা সবাই খামখেয়ালি করছেন। আমার কাছে কিতাব আছে, কিতাবে লিখছে ঈসা আলাইহিস সালাম নুহু নবীর একজন বংশধরকে কবর থেকে উঠাইছিলেন। কবর থেকে উঠাবার পরে ঈসা নবী উনার বংশধরকে জিজ্ঞেস করছে, হে নুহু নবীর বংশধর, আপনি দুনিয়ার মধ্যে কতদিন হায়াত পাইছেন? তখন ওই নুহু নবীর বংশধর বলছে সাড়ে চারশো বছর। তখন ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, এই সাড়ে চারশো বছরের ভিতরে আপনার চুল দাড়ি সাদা হইছে কোন দিন, কত বছর বয়সে? নূহ আলাইহিস সালামের বংশধর বলছে, হে ঈসা নবী, আল্লাহর কসম সাড়ে চারশো বছর পর্যন্ত আমার একদিন এক সেকেন্ডের জন্য চুল দাড়ি কোনোদিন সাদা হয় নাই, সাড়ে চারশো বছরই কালো ছিল। কিন্তু খোদার কসম মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করে, জান কবজের ওই কয়েক সেকেন্ড রুহু কবজ করার কষ্ট আর যন্ত্রণায় আমার সাড়ে চারশো বছরের কালো চুল দাড়ি নিমিষেই সাদা হয়ে গেছে।
নিমিষেই সাদা হয়ে গেছে। আরো শুনেন আমার দোস্ত, কিতাবের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন ওনার সন্তান ওনার মৃত্যুর পূর্ব মুহূর্তে নবীর সাহাবীকে জিজ্ঞেস করছে, আব্বা এই মুহূর্তে আপনি নবীর একজন মহান সাহাবী, আপনার মৃত্যুর যন্ত্রণা আজরাইলের রূহ কবজ করার পূর্বে কেমন লাগতেছে? হযরত আমর ইবনে আস বলছে, ইয়া বুনাইয়া কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি, হে আমার প্রিয় সন্তান, আমার মনে হইতেছে পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকের উপরে চাপ দিয়ে রাখছে, পৃথিবীর সমস্ত পাহাড় আমার বুকে চাপ দিয়ে রাখছে। দোস্ত আমার, দোস্ত আমার, বন্ধু আমার, সাকরাতুল মউত, মৃত্যু যন্ত্রণা, মৃত্যু বড় ভয়ানক বিষয়, মৃত্যু বড় ভয়ানক বিষয়, মৃত্যু বড় ভয়ানক বিষয়। এই পৃথিবীতে মৃত্যুর ভাবনা, মৃত্যুর কথা যার স্মরণ থাকে না, মৃত্যুর কথা যার মনে নাই, তার জীবনটাই নাফরমানের জীবন হইতে পারে। কোনো ইমানদার অথবা কোনো বিবেকবান যে চোখের সামনে মৃত্যু দেখছে, সে অহংকার করে কেমনে? যে চোখের সামনে অনিশ্চিত মৃত্যু দেখে, সে দুনিয়া নিয়া এত পাগল পারা হয় কেন? আল্লাহ বলেন আমার সামনে মাথা নুয়ে থাকবে আর বলবে, আল্লাহ আমি সব দেখছি, জাহান্নামের আযাব দেখছি, আমার দুনিয়ায় ফেরত দেন। আল্লাহ বলবে, না বান্দা, না বান্দা, আমার বাপ এত মৃত্যু, এত লাশ, এত মানুষের জানাজা দেখবার পরে এই ঈদগাহ মাঠে কত মানুষের জানাজা হয় না? কথা বলেন না, আপনাদের কবরস্থান নাই? এখানে একজন মানুষ আছেন যে কোনোদিন কবর দেখেন নাই? বলে না ভাই, একজন মানুষ আছে যে কখনো লাশ দেখে নাই, কোনো জানাজা পড়ে নাই? এত মৃত্যু, এত লাশ, এত জানাজা, আমাদের একটা বারও যদি আখেরাত মনে না করায়, এর কেমন শক্ত পাষাণ দিল হইল বাপ। এই যুবক ভাই, রাত অনেক হইছে আব্বা, তোমরা যে কয়জন আছো, আমি হাত জোড় করে দোস্ত আমার বলি না বাপ, কেমনে তুমি তুমি এত মৃত্যু দেখে তোমার পূর্বপুরুষের কেউ দুনিয়ায় নাই, তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না, এত শক্ত এত পাষাণ কেমনে হইল আব্বা? আরে আব্বা, দুনিয়ার মেম্বার চেয়ারম্যান, দুনিয়ার কোনো নেতা মেতার বিরোধিতা করিলে হইতে পারে সাময়িক কিছু যন্ত্রণা হইতে পারে, পেরেশানি হইতে পারে, কিন্তু এত বড় সৃষ্টিকর্তার নাফরমানি করে যাবা কোথায়? যাবা কোথায় বাপ? একটা ছেলে বলো, একজন বাবা বলেন, আজকে তিরিশ বছর যারা সুদ খাইতেছেন, প্রতিদিন যাদের ঘরে রঙিন টেলিভিশন চলে, যাদের স্ত্রী ছেলে মেয়ে নামাজ পড়ে না, আপনি বলেন না আব্বা এগুলা কি গুনাহ না? কথা বলেন না কেন? তো এই গুনার কি কোনো আখেরাতে হিসাব হবে না? আমার বাপ কোরআনুল কারীমের মধ্যে আছে, একজন নাফরমান মোট তিনবার আল্লাহর কাছে আবার দুনিয়ায় ফেরত আসতে চাইবে। খোদার কসম তিনবারই আল্লাহ বলবেন না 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 বান্দা। একবার যখন জান কবজের সময় হয়, আজরাইলের ভয়ানক এই বিভৎস কুৎসিত চেহারা দেখে নাফরমান চিৎকার দিয়া বলবে, পৃথিবীবাসী শুনবে না, আল্লাহ বলছে, নাফরমান বলবে রব্বির জিউন, আল্লাহ দুনিয়ায় আর কিছুদিন থাকতে দেন, নেকামল করব। আল্লাহ বলবেন না। আরেকবার হাসরের ময়দানে খোদার কসম ফেরেশতারা, তাফসিরের মধ্যে আছে, কোরআনে আছে, ওয়াজি ইয়াউমাইদিন বিজাহান্নাম, সত্তর হাজার আগুনের শিকল দিয়া বাইদা ফেরেশতারা জাহান্নামকে টেনে হাসরের ময়দানে এনে দাঁড় করাবে। এই হাসরের ময়দানে যখন জাহান্নামের দিকে এক নজর তাকাবে, তখন জাহান্নামীর এই দৃশ্য দেখে জাহান্নামী নাফরমান চিৎকার দিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমার দুনিয়ায় ফেরত যেতে দেন। আল্লাহ বলবে না। এই দ্বিতীয়বার আর তৃতীয়বার হলো যখন জাহান্নামীকে জাহান্নামে ফেলা হবে, প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ড রব্বে কাবার কসম মিনিট মিনিট জাহান্নামী শুধু চিৎকারই করবে আর বলবে, আল্লাহ দুনিয়ায় ফেরত যেতে দেন, দুনিয়ায় ফেরত যেতে দেন, দুনিয়ায় ফেরত যেতে দেন, নেকামল করবো রে মাওলা, নেকামল করবো রে মাওলা, নেকামল করবো রে মাওলা। আল্লাহ বলবেন, আমি হায়াত দিছি তো বান্দা, আমি আমার প্রতিনিধি পাঠিয়েছি তো বান্দা, তুমি আমার কথা গুরুত্ব দাও নাই। এইভাবে বলতে বলতে কোরআনে আছে শেষ পর্যন্ত আল্লাহ, এটা মারাত্মক বিষয়, শেষ পর্যন্ত আল্লাহ একটা পর্যায়ে জাহান্নামীকে বলবে, কাল আখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আমার নাফরমান বান্দা আর একটা কথা বলবি না, তুই জাহান্নামে পড়ে থাক, আর কোনো শব্দ বের করবি না, আর মুক্তি চাইবি না দুনিয়া যাওয়ার জন্য, আর মুখ দিয়ে আর বলতেও পারবি না। এ আল্লাহ যখন বলবে ওয়ালা তুকাল্লিমুন, হে বান্দা আর কথা বলো না, খোদার কসম তাফসীর মাআরিফুল কোরআনে লিখছে, তখন জাহান্নামীর জবান দিয়া আর কোনো শব্দ বের হবে না। এবার যা বের হবে তা হয় কুকুর, নাই তো গাধার বিকট আওয়াজ।